তো বন্ধু, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলতে চলেছি, আর সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশকে কিভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত করবে। তো দেখো যে আমরা এটা জানি যে ভগ্নাংশের উপরেরটিকে লব বলে এবং নিচেরটিকে হর বলে। আর অপ্রকৃত ভগ্নাংশ কোনগুলো? যেগুলোর লব বড় থাকে এবং হর ছোট থাকে, সেগুলো হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। তো যেহেতু আমরা এখানে করব মানে অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে পরিণত করব, তার জন্য আমাদের কি করতে হবে, এই যে এই যে হর দিয়ে লবকে আমরা ভাগ করব, তাহলে আমাদের মিশ্র ভগ্নাংশ আসবে। তো কিভাবে করব দেখো, আমরা এখানে তিন লিখব, তিন আর এখানে আট, এবার ভাগ করব, তিন একে তিন, তিন দুগুণে ছয় করলাম, কারণ তিন তিরিকে নয়, আটের থেকে বেশি হয়ে যাবে, তাই তিন দুগুণে ছয় করলাম। এবারে আট থেকে ছয় বাদ দিলে কত হয় দুই, তাহলে আমরা সমান দিয়ে লিখতে পারবো যে দুই পূর্ণ দুইয়ের দুই পূর্ণ দুইয়ের তিন, দুই আমাদের ভাগফলটা প্রথমে থাকবে দুই, আর ভাগশেষটা এই যে দুই পূর্ণর পর, ঠিক আছে, দুই পূর্ণ দুইয়ের তিন, দুইটা উপরে থাকবে এবং তিনটা নিচে থাকবে, এই যে তিনটা নিচে থাকবে। তো এইভাবে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারবো। একইভাবে ক্ষয়ের দাগটাও একইভাবে আমরা করবো। দেখো উপরেরটা লব বলে, নিচেরটাকে হর বলে, এই হর দিয়ে আমরা লবকে ভাগ করব। দেখো পাঁচ থেকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে হয় পনেরো, কারণ পাঁচ চারে কুড়ি, সতেরোর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাই পাঁচ তিনে পনেরো করলাম। সতেরো থেকে যেমন কম থাকে, পাঁচ সাত থেকে পাঁচ বাদ দিলে কত হয় দুই, আর একে একে শূন্য লেখার দরকার নেই। এখানে সমান চিহ্ন দেবো, সমান চিহ্ন দেওয়ার পর আমাদের কি করতে হবে, এই যে তিন আমরা প্রথমে লিখব, দিয়ে দুই উপরে থাকবে আর নিচে থাকবে পাঁচ, মানে তিন পূর্ণ দুইয়ের পাঁচ, এটা হয়ে যাবে আমাদের কি মিশ্র ভগ্নাংশ। তারপরের অঙ্কে যাচ্ছে, তারপরটা দেখো, দেখো যে উপরে ছেচল্লিশ আছে এবং নিচে একুশ আছে, এটা আমাদের মিশ্র ভগ্নাংশে পরিণত করবে। তো একইভাবে একই প্রসেসে আমরা করব, আমরা একুশ দিয়ে ছেচল্লিশকে ভাগ করব, তাহলে আমাদের উত্তরটা বেরাবে একুশ একে একুশ, ঠিক আছে, একুশ একে একুশ, একুশ দুগুণে কত হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ লিখলাম, তাহলে ছয় থেকে দুই বাদ দিলে কত হয় চার থাকবে, আর চার চারে শূন্য লেখার দরকার নাই, তাহলে উত্তরটা আমাদের কত হয়ে যাবে দুই পূর্ণ চারের একুশ, নাকি চারের একুশ। একুশটা যেরকম নিচে আছে নিচেই থাকবে, আর ভাগশেষটা উপরে থাকবে, আর আমাদের যে ভাগফলটা বেরিয়েছে সেটা প্রথমে থাকবে পূর্ণ সংখ্যা। হুম, তারপরে দেখো এখানে একশো পঁচিশ আছে, একশো পঁচিশ বাই বাহান্ন, আমরা বাহান্ন দিয়ে একশো পঁচিশকে ভাগ করব, এখানটায় করছি আমরা বাহান্ন আর একশো পঁচিশ, যেটা ভাগ করবো সেটা মধ্যেখানে থাকবে, একশো পঁচিশকে ভাগ করবো বাহান্ন দিয়ে, তাই এটা মধ্যেখানে আছে এবং এটা আমার বাঁ দিকে আছে। তো বাহান্নকে বাহান্ন, বাহান্ন দুগুণে কত হয় একশো চার, কারণ বাহান্ন তিনে একশো পঁচিশের থেকে বেশি হয়ে যাবে, তাই বাহান্ন দুগুণে একশো চার করলাম। এবারে আমরা বিয়োগ করবো, চার পাঁচের থেকে যদি চার বাদ দিই কত হবে এক থাকবে, আর এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে এবং এ উপরে দুই আছে, তাহলে কি হবে আমাদের এই দুইটা আমাদের এখানে নেমে যাবে, আর একে একে শূন্য লেখার দরকার নেই, ঠিক আছে। তাহলে উত্তরটা কত হয়ে যাবে? দুই পূর্ণ একুশের একুশটা উপরে থাকবে, ভাগশেষটা উপরে থাকবে, আর নিচে থাকবে এই যে বাহান্ন, যত দিয়ে ভাগ করেছি সে বাহান্নটা সেটা আমাদের নিচে থাকবে বাহান্ন, তাহলে দুই পূর্ণ একুশের বাহান্ন, ঠিক আছে। তারপর আমরা উঙ দাগটা করবো। উঙ দাগটা দেখো কি বলা আছে, উপরে লবে আছে চুয়াত্তর এবং নিচে আছে ছাপান্ন। আমরা দেখো ছাপান্ন দিয়ে ছাপান্ন দিয়ে আমরা চুয়াত্তরকে যদি ভাগ করি কত হবে? ছাপান্ন একে ছাপান্ন, ঠিক আছে। এখানে নিচে বড় সংখ্যা আছে, উপরে ছোট সংখ্যা আছে, তো জন্য এক ধার নেব, কত হবে? চোদ্দো হবে। ছয়ের পর সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আট হচ্ছে, ঠিক আছে। আর এখানে এক ধার নিয়েছিলাম মানে ছয় আছে, পাঁচের পর ছয় এক, মানে তাহলে কত হবে উত্তরটা? এক পূর্ণ আঠেরো উপরে থাকবে, আঠেরো বাই এটা ছাপান্ন, ঠিক আছে, পাঁচ ছয় ছাপান্ন। তো এইভাবে তোমরা খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারবে, এগুলো এতটাও জটিল নয়। তারপরে দেখো এটা করছি আমরা, কত আছে এটা? ছেষট্টি বাই ছত্রিশ। তো ছত্রিশ দিয়ে ছেষট্টিকে ভাগ করব, ছত্রিশ দিয়ে ছেষট্টিকে আমরা ভাগ করব। এখানে দেখো ছত্রিশ একে ছত্রিশ একবারই যাবে, ছত্রিশ একে ছত্রিশ, ছয় ছয় শূন্য নামাবো, আর ছয় থেকে তিন বাদ দিলে হয় তিন, ঠিক আছে। তাহলে এক পূর্ণ তিরিশ, তিরিশ বাই ছত্রিশ, এটাই হয়ে যাবে উত্তর। তারপর লাস্টে একটা অঙ্ক আছে দেখো ছয় দাগে ছাপান্ন বাই বত্রিশ, এটাকেও সেমভাবে করবো আমরা, ভাগ করবো বত্রিশ দিয়ে ছাপান্নকে আমরা ভাগ করবো, বত্রিশ একে বত্রিশ একবারই যাবে, কারণ বত্রিশ দুগুণে আমার কত হয়ে যাবে চৌষট্টি বেশি হয়ে যাবে, তাই বত্রিশ একে বত্রিশ। এবার এটা বিয়োগ করে দেবো, ছয় থেকে দুই বাদ দিলে কত হয় চার, পাঁচ থেকে তিন বাদ দিলে হয় দুই, তাহলে চব্বিশ। হ্যাঁ, তাহলে সমান দিয়ে লিখতে পারি আমরা এক পূর্ণ চব্বিশ বাই বত্রিশ, তো এটাই হয়ে যাবে উত্তর। তো এই প্রসেস ফলো করলে, ঠিক আছে, তোমরা অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।